ও আই সুবহানাল্লাহ বলবেন। নবীর মতো পৃথিবীতে কেউ নাই, কেউ হবেও না, কেউ হতেও পারবে না। দুনিয়া ঘোরো, নবীর মতো পাবে না। সিদ্দিক আকবর বলছে, নবী গো, যতদিন ঘুরলাম আপনার মতো কাউকে দেখলাম না। ফারুক আজম দেখেনি, হযরতে ওসমান দেখেনি, হযরতে আলীউল মুর্তজা বলছে আমিও নবীর মতো দেখিনি। এবার যদি কেউ আপনার প্রশ্ন করে কোনো ওহাবি, তো আলী আর ফারুক আজম কত দূর গেল? তো জিবরিলকে জিজ্ঞাসা করেন, জিবরিল তুমি তো দুনিয়া ঘুরো, নবীর মতো কাউকে দেখেছো? তো জিবরিল ফেরেশতা বলবে, কসম খোদার, আমিও নবীর মতো দেখিনি। আর এটাই আলা হযরত নকশা খিঁচেছেন, यही बोले सिदरा वाले चमाने जहां के थाले सभी मायने छान डाले तेरे पाए का ना पाया और तुझे एक ने एक बनाया, তুঝে এক নে এক বানায়া। নবীর প্যার মোহব্বত ভালোবাসা এই দিলে যেন জাগ্রত থাকে, ওলিদের ভালোবাসা যেন দিলে জাগ্রত থাকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক বছর পরে এক মাস রোজা, গ্যাসের বাহানা না দিয়ে রোজাটা করবেন। আল্লাহ পাকের কাছে এটা আমি দোয়া চাই। সকল এখানে যতজন বসে আছে আল্লাহ মমিন ও মমিনাত হিসাবে যেন কবুল করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আনিল হামদুলিল্লাহ।